এখন অনেকেই বলছেন ফারাক্কার বাঁধের পাশে আর একটা বাঁধ নির্মাণ করতে, তাহলে ওই দেশটাকে শিক্ষা দেওয়া যাবে। আসলে এটা পুরোপুরি একটা রং কনসেপ্ট। কারণ কি জানেন, এটা আসলে অতি আবেগী একটা কথাবার্তা। এটা আসলে বাঁধ নির্মাণের কারণে লাভের থেকে ক্ষতি হবে বেশি। মেন রিজন হচ্ছে ফারাক্কার বাঁধ কিন্তু বাংলাদেশের সীমান্তে না, এটা ভারতের অভ্যন্তরে। আমরা যদি এখন একটা ফারাক্কার মতো বাঁধ দিতে চাই, তাহলে আমাদের বাংলাদেশের সীমান্তে দিতে হবে। তো ভারত যেহেতু পানির দিক দিয়ে উজানের দেশ এবং আমাদের বাংলাদেশ হলো ভাটির দেশ, সুতরাং মানে উজান থেকে পানি ভাটিতে আসবেই। পানি সবসময় নিচের দিকে আসে, এটা প্রাকৃতিক একটা নিয়ম। সো আমরা যখন একটা বাঁধ দিব এবং পানিটা যখন উজান থেকে ভাটিতে আসবে, তখন ওইখানে যখন আটকে যাবে এবং আটকে যাওয়ার পরিপ্রেক্ষিতে যখন একটা সীমার অতিক্রম করবে পানিটা, তখন কিন্তু পানি তার গতিবিধি চেঞ্জ করবে এবং আমাদের দেশের অন্যান্য জায়গাগুলো প্লাবিত হয়ে যাবে। তবে হ্যাঁ, এটার পজিটিভ দিক আছে, আমরা শুষ্ক মৌসুমে যেহেতু আমাদের রিজার্ভে পানি থাকবে, আমরা এটা ব্যবহার করতে পারবো, কিন্তু সেটা কিন্তু সাময়িক। কি জানেন, এটা এনভায়রনমেন্টাল অনেক ক্ষতি হবে। পানি যেহেতু নিম্নগামী, তো আমরা যখন নিম্নগামী পানিটাকে আটকে রাখার চেষ্টা করব, ভাবে আটকে রাখা সম্ভব না, এটা আসলে আসবে। তাহলে এখন আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে কি আমরা ভারতের এই শোষণ সবসময় সহ্য করেই যাব? শুষ্ক মৌসুমে বাঁধ বন্ধ করে রাখবে এবং বর্ষার মৌসুমে বাঁধ খুলে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দিবে, আমরা কি এটা সবসময় মেনে নিব? অ্যান্সার হচ্ছে না। আমরা একটা কাজ করতে পারি, নদীগুলো ড্রেজিং করে গভীর করতে পারি। আরও একটা কাজ করতে পারি, বড় বড় নদীগুলোর সাথে শাখা নদীগুলো লিঙ্ক করে দিতে পারি। চায়নাতে একটা করা হয়েছে খুব ম্যাসিভ আকারে এবং ইউএসএতে একটা খুব ছোট পরিসরে করা হয়েছে, তবে এর কনসিকুয়েন্স খুব একটা ভালো আসে না। কি জানেন, বাঁশ তো আমরা প্রথমেই নিজেদেরকেই দিয়ে রেখেছি। আমাদের বিগত সরকার যিনি ছিলেন, তিনি আসলে ভারত আমাদের কাছ থেকে যা চেয়েছেন সেটা তো দিয়েছেনই, চাওয়া ছাড়াও আরও উনি অফুরন্ত দিয়ে গিয়েছেন। এই কারণে আসলে নিজেরাই আমরা নিজেদেরকে বাঁশগুলো দিয়েছি। দেখেন, ভারত আর পাকিস্তানের মধ্যে 62 বছর ধরে ঝামেলা। এই ঝামেলা হওয়া সত্ত্বেও ভারত কিন্তু পাকিস্তানকে পানি দিতে বাধ্য, তাদের ন্যায্য পানি দিচ্ছে এবং এর দিতে বাধ্য তারা। এর রিজন কি জানেন? ভারত এবং পাকিস্তানের মধ্যে যে পানি বন্টন হয়, এর মধ্যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছিল। ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতায় তাদের মধ্যে চুক্তিবদ্ধ করা হয়েছিল। সেই চুক্তিবদ্ধে আসলে ভারত চাইলেও নিজেরা তাদেরকে পানি বন্ধ করে দিতে পারবে না। এখন আমাদের প্রশ্ন হতে পারে, বাংলাদেশের সাথে কেন কোনো তৃতীয় পক্ষ যুক্ত ছিল না? ওই যে আমরা তো নিজেরাই প্রথমে নিজেদেরকে বাঁশ দিয়েছি, কারণ কোনো তৃতীয় পক্ষ স্বইচ্ছায় কিন্তু আসবে না, তাদেরকে আমন্ত্রণ জানাতে হবে। সেটা আমাদের বিগত প্রধানমন্ত্রী কখনোই চায়নি। মানে মূল কথা, ভারত বাংলাদেশ কখনো মানে নিজেদের মধ্যে সমঝোতা করে গেছে, কখনো চায়নি কোনো তৃতীয় পক্ষ এখানে আসুক এবং এই সমঝোতাগুলো ঠিক হয়ে যাক। আসলে কি জানেন, আপনি যখন আপনার স্বার্থের চেয়ে বেশি জিনিস পেয়ে যাবেন, আপনি কি কখনো চাইবেন কোনো তৃতীয় পক্ষ এখানে আসুক?
আর যারা আপনাকে দিচ্ছে তারা নিজেও চায় না এর মধ্যে তৃতীয় পক্ষ আসুক এবং আমাদের স্বার্থ সিদ্ধি হোক। যে মমতা ব্যানার্জি যখন ফারাক্কার বাঁধ নির্মাণ করা হয় তখন তিনি বলেছিলেন নিজের একটা বক্তব্যে যে আগে পানি আমরা নিব, তারপরে যেটা থাকবে সেটা বাকিদেরকে দিব। ভাই, আন্তর্জাতিক নিয়মে তো এগুলো বলে না। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী নদীর অববাহিকা যেই সব ভূখণ্ডে বা যেই সব দেশ দিয়ে অববাহিত হবে, সেই সব রাষ্ট্রের পুরোপুরি অধিকার আছে ন্যায্য পানির হিসাব নেওয়ার। তোমাদের ভারতে যদি 1 লিটার পানি থাকে, সেই 1 লিটার পানির মধ্যে কিন্তু আমাদের অংশটা আগে আমাদেরকে দিয়ে দিতে হবে, তারপরে তোমরা তোমাদের অংশটা ব্যবহার করতে পারো। আসলে ভারতের রাজনীতি একটু অন্যরকম। পিএম, প্রাইম মিনিস্টার যদি রাজিও হয়, মমতা ব্যানার্জি যদি রাজি না হয়, তাহলে সেখানে কেউ কোনো কিছু করতে পারবে না। এখানে আসলে অনেক স্বতন্ত্র ব্যাপার স্যাপার রয়েছে। তো আমরা আমাদের সলিউশন হিসেবে এখন করতে পারি কি, একটা চুক্তিভিত্তিকভাবে একটা তৃতীয় পক্ষকে নিয়ে আসতে পারি। তারা যে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে এই বিষয়টা নিয়ে আমরা আন্তর্জাতিক পর্যায়ে অ্যাওয়ারনেস জাগিয়ে তুলতে পারি। আসলে কি জানেন, বাঁধের পর বাঁধ তুলে লাভের থেকে ক্ষতি হবে বেশি।